রাউজানের মোহাম্মদপুরে অধ্যাপক হজরত জলিল শাহ রহমতুল্লাহ ইসলামী একাডেমির বার্ষিক সভা, পুরস্কার বিতরণ ও ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে।
কথা শুনে পূর্ণিমা চাঁদ যার আদেশ মানে।
বৃহস্পতিবার সকালে মাজার প্রাঙ্গণে প্রতিষ্ঠানের পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন জিলানির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
এই হজরত জলিল শাহ কারণে বলবো, উনি আসলে অনেক আধ্যাত্মিক মানুষ ছিলেন, ওইটা বলে শেষ করা যাবে না। এবং ওনার এই মোহাম্মদপুরে ওনার জন্ম, উনি আমি বলবো মোহাম্মদপুর একটা সমৃদ্ধশালী জায়গা এবং শিক্ষিতের হার বেশি, সবকিছুই বেশি, অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা আছেন।
একাডেমির শিক্ষক মোহাম্মদ হায়দার আলীর পরিচালনায় উদ্বোধক ছিলেন একাডেমির প্রতিষ্ঠাতা আবু তাহের কোম্পানি।
সন্তানকে সুশিক্ষিত করার ক্ষেত্রে যেমন আমাদের ছাত্রদেরকে পড়ালেখা করার জন্য একাডেমিক টিচাররা যেমন একাডেমিকভাবে শিক্ষাদান করবে, তার পাশাপাশি আপনারা গার্জিয়ান হিসেবে আপনাদের সহযোগিতা আমি কামনা করি। ওই ক্ষেত্রে আপনার ছেলেদেরকে সঠিকভাবে বেড়ে তোলার ক্ষেত্রে আপনাদের অবদানটা সবচেয়ে বেশি, কারণ আপনাদের সুনির্দিষ্ট লক্ষ্য ওনাদের পড়ালেখা দুইটার কম্বিনেশনে এখান থেকে উল্লেখযোগ্য করার মতো এই দেশের এই গ্রামের সম্পদ গড়ে উঠবে।
বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম, সাবেক ইউপি সদস্য আবু জাফর, ইউনিয়ন যুবদল নেতা শাহনেওয়াজ।
সবার ছেলে একত্রে কিছু লেখাপড়া করে যেন আমাদের মোহাম্মদপুরের ছেলেমেয়েরা কিছু শিক্ষিত হইতে পারে, ওই জন্য অত্র প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করা হইয়াছে। তো আপনাদের প্রতি অনুরোধ হইল, আজকের অনুষ্ঠানটা বিশেষ করে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, কিন্তু পুরস্কারটার মূল্য বেশি নয়, যারা পুরস্কৃত হবেন তারাই মূল্যায়িত হবেন এই উদ্দেশ্যে।
আমি মনে করি এই প্রতিষ্ঠান হচ্ছে এই এলাকার আমাদের জন্য এটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রতিষ্ঠানের পাশাপাশি যিনি একজন আধ্যাত্মিক, যিনি রাউজান কলেজের যিনি অধ্যাপক ছিলেন, যার আজকে রাউজান জলিলনগর হতে যার নামকরণ রয়েছেন।
এছাড়া আর উপস্থিত ছিলেন যুবনেতা মোহাম্মদ মাসুদ, সৈয়দ নাজিম উদ্দিন, প্রতিষ্ঠানের শিক্ষক মাওলানা আব্দুল সালাম, হাসনাইন রেজভি, রবিউল ইসলাম, মোহাম্মদ মঈনুদ্দিন, তানিয়া আক্তার, সুমি আক্তার সহ আরও অনেকে। শেষে অতিথিরা শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
লিমান হাক্কুন আলাইনা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
দ্বিতীয় স্থান জান্নাতুন নাইমা।